আসসালামু আলাইকুম। Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের মধ্যে শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি বাড়ি বোরকা নিয়ে। যারা একদম স্টোন পছন্দ করেন না তাদের পছন্দের সেরা তালিকায় রয়েছে এই প্রোডাক্টটা, শেরওয়ানি স্টাইলের কম্পিউটার এমব্রয়ডারি। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দুবাই ঝুম ফেব্রিক্সের যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ থাকবে, যেটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটা খুবই ইউনিক কালার চলে এসেছে আমাদের আউটলেটে। এখানে আপনারা ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারের শেরওয়ানি স্টাইলের এমব্রয়ডারি পেয়ে যাবেন কালার কম্বিনেশনে, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও একদমই সেম সেম ডিটেলসে, স্লিভসেও কিন্তু চমৎকার কালারফুল কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে সেম দুবাই ঝুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। ওড়না হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন হিজাব সহ তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। দেখে দিচ্ছি এটার বাকি ইউনিক কালারগুলো। বেবি পিঙ্ক দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটি কালার, বেবি পিঙ্ক কালারটা। যারা একটু লাইট কালার বা ইউনিক কালার পছন্দ করেন ইজিলি পারচেস করতে পারেন। খুবই চমৎকার কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক, শুধুমাত্র নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি বাড়ি বোরকা হিজাব সহ প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের পাচ্ছেন মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, ব্ল্যাক কালারটা কিন্তু তিনটা লাইনে হচ্ছে ফ্রন্ট সাইড আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কের, প্লাস হচ্ছে স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দুবাই ঝুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা, চমৎকার একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিভসের ডিটেলস একদমই সেম, স্লিভসেও কিন্তু কালারফুল এই কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ, 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 2500 টাকা। নিখুঁত ফিনিশিং এ computer embroidery plus DMC stone এবং ফেব্রিক্সও দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। হাফলং ফেব্রিক্স দেখতে পাচ্ছেন যেটা হালকা একটু ক্র্যাপ করা, খুবই গ্লেজি একটা আউটলুক এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল। আয়রন করতে হবে না এটাকে। বডি A to Z প্রত্যেকটা লেয়ারেই কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন থাকছে। বডি ফিটিং এর জন্য দেখতে পাচ্ছেন চমৎকার কালার ম্যাচিং করে হচ্ছে টার্সেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসও কিন্তু একদমই সেম, দেখতে পাচ্ছেন স্লিভসেও স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। প্রত্যেকটার সাথে সেম দুবাই জাফলং ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিজাবে থাকবে স্টোন ওয়ার্ক, ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি লাক্স কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, লাক্স কালারটা পেয়ে যাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। একদমই ডিটেলস সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে ইউনিক কালারটা, দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা খুবই চমৎকার, মাল্টি আমসি স্টোন এবং হচ্ছে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত একদম সেম ফিনিশিং এ প্রোডাক্টটা পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর। হিজাব সহ প্রোডাক্টের প্রাইস অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন চাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ওয়ার্কের একটি পার্টি বোরকা পারচেজ করতে, তাও আবার দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্সে, তারা কিন্তু এটাকে ইজিলি পারচেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুকে প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 হবে। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনের আরো একটি ভাইরাল কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অনলি মাত্র 2500 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এর আরো বেশ কয়েকটা নতুন দুবাইয়ের পার্টি বোরকা নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।